সকাল সকাল মন্দির, গান চলছে। Good morning everyone, welcome back to the channel, to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। রাত্রে শুতে শুতে তো অনেক লেট হয়েছিল, বেশিক্ষণ অল্প একটু ঘুমিয়েছি। এখন বাজে 5:15, এই জাস্ট উঠলাম। আর এখন ঠান্ডা ঠান্ডা লাগছে। আর যাচ্ছি একটু দাদাদের আরেকটা যেখানে প্রপার্টি আছে ওখানে যাচ্ছি। কি আনবে দাদা?
এখন আনবো পদ্ম ফুল আর পদ্ম পাতা, দূর্বা ঘাস, বেলপাতা, তুলসী,
আচ্ছা আচ্ছা, অনেক কিছু নেওয়ার আছে। আর তোমার পদ্ম ফুল, পদ্ম পাতা, শুনতেই পেলে, বেল পাতা, দূর্বা, সবই কিছু নেবে। বাহ, গাছ ভর্তি টগর ফুল হয়ে রয়েছে। চলো যাওয়া যাক। আর সত্যি কথা বলতে সকাল সকাল <coughs> আমাদের ওখানে আর এখানের পরিবেশের মধ্যে তো অনেক পার্থক্য। মানে আমাদের ওখানে সকালবেলা উঠলেও এত ঠান্ডা লাগে না, এখন মানে শীতকালের মতো ঠান্ডা লাগছে এরকম। আর বাহ, রাস্তা তো খুব ভালো করে দিয়েছে ভাই এই সাইডটা।
হ্যাঁ, কাকু কোথায়?
এসে গেছি বাগানে। যখন মানে আগের বার এসেছিলাম দাদা, গাছগুলো সব ছোটো ছোটো লাগানো ছিল, এবারে সব বড় হয়ে গেছে। গোলাপটা দেখো হচ্ছে সবে, এই একটা, এই একটা ভর্তি লাল শাক হয়েছে। আর এগুলো,
তুলে দেবো।
এগুলো কি শাক?
এটা ডাটা, ওটা লাল শাক, এটা লাল ডাটা শাক।
ও ও লাল ডাঁটা শাক। ও পদ্মটা কি হয়েছে গো দাদা, বাহ কি সুন্দর লাগছে। এই যে একটা, এই যে পদ্ম পাতাগুলো দেখো, বসে ভাত খাওয়া যাবে। হ্যাঁ কি বিশাল বিশাল হয়েছে গো। ও বাহ বাহ সুন্দর। এই দেখো লাউও হয়েছে, একটা দুটো, আর তো দেখতে পাচ্ছি না, হয়েছে নিশ্চয়ই। কুমড়ো হয়েছে এখানে, পাতা নেবে নাকি? দেখো পদ্ম পাতা সাইজ দেখো, হাতে ধরে রাখতে পারছি না এত বড়। শশা হয়েছে, হ্যাঁ নিয়ে চলো, ফল কেটে দেওয়া যাবে। টমেটো হয়েছে, টমেটো, ভেন্ডি হয়েছে না?
হ্যাঁ, ওই
এই দেখো এইটুকু গাছে আম হয়েছে, বাহ কি দেখো অবস্থা, এইটুকু গাছ তার মধ্যে আম ঝুলছে। ভেন্ডি দেখো কত ভেন্ডি হয়ে রয়েছে, ওই যো, এই যো, এখানে সব হচ্ছে। দেখো বাগানের বড় আম গাছটাতেও আম হয়েছে অনেক।
চলো, এই দেখো তরমুজ হচ্ছে, এই যে তিনখানা, ওই যে ওখানে একটা, আর এখানে আরো ছোট ছোট আছে। মোটামুটি সব কিছুই নেওয়া হয়ে গেছে। এই যে বেলগাছ, পাতাগুলো নিলেই হয়ে যাবে। সব থেকে বড় কথা এই বেলগাছটায় কোনো কাটা নেই। এই যে বেলপাতাও তোলা হয়ে গেছে, এবার যাচ্ছি আবার বাড়ির দিকে। গেলাম, এই যে এগুলো সব রেখে দিলাম, বাবা একদম রেডি। আর সত্যি কথা বলতে সকাল সকাল এত সবুজ দেখে না ভালো লাগে। আমাদের ওখানে কোথায় ইট পাথরের জীবন হয়ে গেছে ওখানে, মানে শুধু কনস্ট্রাকশন আর কনস্ট্রাকশন। এখানে এলে সত্যি ভালো লাগে, এত সবুজ দেখি। আর সকাল সকাল গিয়ে এত সবুজ দেখলাম না, আহ ভালো লাগলো, দিনটা ভালো যাবে। তাই স্নানটা সেরে ফেলি, তারপর এখন ভোগ রান্না হবে। স্নান করে রিম্পা যে নতুন পাঞ্জাবিটা নিয়ে এসেছিল, পাঞ্জাবি একটা সাদা চোস্তা পরে একদম আমি রেডি। এবার শুরু হবে পুজোর কাজ। এদিকে ভোগ হচ্ছে, এদিকে রিম্পা রেডি।
রেডি হয়ে চলে এসেছি, স্নান কমপ্লিট একদম। প্রথমে ভাবছিলাম কুর্তি পরে এখন থাকবো, পরে শাড়িটা পরবো, তাহলে না, একেবারেই শাড়ি পরে নিই। শাড়ি পরে নিয়েছি। আর এই শাড়িটা হচ্ছে আমার নিজেরই বাইরে বুটিকের শাড়ি।
হুম
বুটিক বলতে আমার অনলাইন বুটিক, আমার তো আলাদা কোনো বুটিক নেই, অনলাইন বুটিক।
হুম
তো অনলাইনে আমারই ইয়ের শাড়ি, কেমন লাগছে জানিও শাড়িটা। আর পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছে,
ঠাকুর মশাই এসে গেছে, দিদি ওদিকে রেডি হয়ে গেছে।
দিদিও একেবারে রেডি হয়ে পড়েছে আজকে। আগের বছর আমরা লেট লেট করে রেডি হয়েছিলাম, বলো দিদি?
হ্যাঁ, এবার এখন 7টা ঠাকুর মশাই।
এবার
কিরে তুই কি পারবি ফল কাটতে?
হ্যাঁ, এই লকেটটা সেট হয়েছে, বাহ। হুম, কি ভোগের কি ডিপার্টমেন্ট?
ভোগে একটু খিচুড়ি নাড়াচাড়া করলাম, এই ভাজাভুজিগুলো করবো এবার।
এই যে দাদা সব কেটে কুটে রেডি করে দিয়ে গেছে।
আমি সব মাখিয়ে
এবার কুর্তি করছে, আমি ধরবো না, তো ও করছে পুরো ভোগের যেটা আমি যে ডিপার্টমেন্টটা, আমি আমার ভাজার ডিপার্টমেন্ট থাকে, আর এর পায়েসের ডিপার্টমেন্ট থাকে, দাদার খিচুড়ির ডিপার্টমেন্ট থাকে। পায়েসম্যান এই যে এসে গেছে, আর যে আমারটা কুর্তি করছে। এই পদ্মগুলো যেগুলো দেখছো, এই পদ্মগুলো পুরো দাদার নিজের বাগানেরই পদ্ম, বাগান থেকে তুলে আনা হয়েছে, সেটাই ঠাকুরকে দেওয়া হবে পুজোতে। কি সুন্দর দেখো। এখানে পুজোর কাজ অলমোস্ট রেডি। এখানে বুনি ফল কাটতে বসে পড়েছে, এখানে কুর্তি ভাজছে, এখানে কুণাল দাবার পায়েসে বসবে। তার আগে যে ধূপটা আমরা নিয়ে এসেছিলাম ওটা জ্বালাবে। ভাজা হয়েছে কুর্তি,
হ্যাঁ।
বাহ সুন্দর সাজানো হয়েছে।
বুদ্ধদেব দত্ত দাস বিষ্ণু প্রতিকামম সপরিবার সর্বপশান্তি পূর্বকম শ্রী লোকনাথ প্রীতি কামম শ্রী লোকনাথ ওই শ্রী লোকনাথায় বিংশ শত ওম স্বাহা ওম ভূর্ভুবস্বঃ ওম লোকনাথ
তাহলে শটে নামাতে হবে, চিনি দিয়ে অন্তত দিয়ে দিই, তারপরে ফুটে।
ওম সবিত সন্দেশ পতি বরং লোকে স্বাহা। ওম লোকনাথায় স্বাহা। ওম লোকনাথ
এই যে কুণালদার ভোগ রেডি।
সপরিবার সর্বপক্ষী
মাম্মা পালিয়ে
জয়।
খুব অসুবিধা, একে ইয়ে
আর কেউ নেবে না তো?
बालों के सफेद होने की गति को यह धीरे बदलते रहते हैं, पर आपके बाल वैसे के वैसे बने।
সর্বশুভ। পরে পরে পরে
প্রসাদ এসে গেছে, পুজো কমপ্লিট, 9:10 পুজো কমপ্লিট।
পুজো কমপ্লিট হয়ে গেছে। এখানে আমাদের ঘরের সবার জন্য প্রসাদ বাড়ছে দিদি আর পল্লবী দি মিলে। এই যে খিচুড়ি, ভাজা, মিষ্টি, পায়েস, তাই তো মাম্মা, তাই তো?
পুজোর পরেই সকাল সকাল এসে গেছে ভোগ।
এই যেটা আমার।
ও বলে ছবি তোলা হবে, ও আগে গিয়ে দাঁড়িয়ে পড়েছে।
রেডি, একটা ফাইন কিস দাও।
ব্রেকফাস্ট করে একটু রেস্ট নিচ্ছিলাম, এখন 12:45 মতো বাজে। এইসব গল্প গুজব আড্ডাও হচ্ছিলো শুয়ে শুয়ে, আর কি করবো। রিম্পা এদিকে বিজনেস চালিয়ে যাচ্ছে এখনো। আর রেস্ট, কে ঘুমাচ্ছিল?
তুমি ঘুমাচ্ছিলে না?
একদমই নয়, একদমই নয়। পুজো হয়ে যাওয়ার পর তো নিচে ছিলাম, দাদার সাথে একটু গল্প করছিলাম আমি। আর এদিকে দেখো ব্রেকফাস্ট এসে গেছে,
খাও খাও খাও,
খিচুড়ি সঙ্গে আলুর দম এসে গেছে। এখন আমাদের ব্রেকফাস্ট হচ্ছে, এক রাউন্ড খিচুড়ি খাওয়া গেছে। সত্যি কথা বলতে দিদি যা ভালো বানিয়েছে না, হেভি খেতে, হেভি খেতে, হেভি খেতে। যেমনি রাধা বল্লভীটা তেমনি আলুর দমটা, দুটোই সুপার। রিম্পা দেখো ওই জন্য দশটা রাধা বল্লভী নিয়ে বসেছে।
ওরা রয়েছে, সার্ভিসের ছেলে এসে গেছে, এখনো খাবার আসেনি।
খাবার আসেনি। এলে ফোন কতটা মুখে?
আর একটু, ওরে বাবা সিট তো দাদা পুরো গরম, সিটে বসেছি, সিট পুরো গরম।
হ্যাঁ আসছে।
আর ওরা তো সব এখানে রয়েছে, পল্লবীদি মাম্মাকে রেডি করছে, স্নান টান করাচ্ছে। আর আমরা আছি দাদার ওই সকালে যে বাড়িতে গেছিলাম ওইখানে এই জিনিসপত্র আনার আছে, সেগুলো নিয়ে চলে আসবো। এই যে জিনিসপত্র নিয়ে নিয়েছি, আবার যাচ্ছি বাড়ির দিকে। কালকে বৃষ্টি হয়েছিল বলে একটু ওয়েদারটা ভালো, গরম আছে, ভালোই গরম আছে, তবু অন্য দিনের তুলনায় নাকি ভালো। দাদা বলছিল নাকি আরো গরম থাকে এখানে। সত্যি আমাদের কলকাতা আর এখন এদিককার বীরভূমের ওয়েদার এখন এক হয়ে গেছে। কলকাতাতেও যা গরম, এখানেও তেমনি গরম। তবু এখানে গাছপালার সংখ্যা অনেকটাই, মানে এখন স্কুটি চলছে, ঠান্ডা হাওয়া লাগছে। আমাদের কলকাতাতে সেই জিনিসটা নেই, অনেক মানে কষ্ট বেশি কলকাতার গরমে।
ঘড়িতে বাজে 2:30। দিদি এক্ষুনি বললো যে আয় নিচে খেতে আয়, যারা গেস্টরা সব এসেছিলো খেয়ে দিয়ে চলে গেছে, আমরা এই কজনই বাকি আছি, খাবো। সকালবেলা উঠেছি তো ওই জন্য একটু শুয়েছিলাম, ঘুমাইনি। তার আগে উঠে আমি ইনস্টার জন্য কয়েকটা রিলস শ্যুট করছিলাম। যারা রিলসগুলো দেখতে চাও আমার ইনস্টার আইডি আমার ডেসক্রিপশানেই দেওয়া আছে, যাও গিয়ে চেক করো আর ফলো করো। আর ভালো ভালো রিলস দেখো, কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। কুটি নিচে চলে গেছে, সবাই নিচে চলে গেছে, এখন যাবো আমি খেতে। এবছর আর বাইরে প্যান্ডেল করে সেরকমভাবে হয়নি, বাড়িতেই 70-80 জন খেয়েছে, বাট ঘরেই দাদাদের তো নিচে অনেক জায়গা রয়েছে, দুটো ঘর ডাইনিং সব মিলিয়ে প্রচুর লোক খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরাই এখন লাস্ট বাকি, তাই এখন ডাকছে, তাই নিচে যাচ্ছি।
এসে পড়েছি খাওয়া দাওয়া করতে। প্রথমে এসে ঝুড়ো আলু ভাজা, ঝুলো ঝুলো বলছি ঝুড়োকে, ঝুড়ো আলু ভাজা, জল এসে গেছে আপাতত। কি গো তোমার খাওয়া হয়ে গেছে? এদিকে তাকাও। আলু ভাজা চাইছে, আলু ভাজা এসে গেছে, ফ্রাইড রাইস, তারপরে এসে গেছে স্টাফ পটেটো, স্টাফ পটেটোটা অসাধারণ খেতে। তারপরে এসে গেছে মিক্স ভেজ। আমার সব ফেভারিট জিনিসগুলো হয়েছে ছানার ডালনা। এরপরেই 7টা বাজে, আর আমি তো আর মানে ওপরেই যাইনি, এই জাস্ট একটু আগে গিয়ে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে এলাম। আজকেও দাদার কাছে রিকোয়েস্ট, একটু কর্ন খাবো, কর্ন, কারণ একটু কর্ন সেদ্ধ চলছে। এতক্ষণ বাড়িতেই ছিলাম, তারপর এলাম, দাদাদের একটা মন্দির আছে সেখানে একটু দেখতে। জয় মা। পুজো হয়ে গেছে, সব শয়ন দিয়ে দিয়েছে ঢাকা। এই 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 লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, এই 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 লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, এই যে এই যে এই যে এই যে এই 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 যে মন্দির। আর এখানে এই যে খড়িমাটি প্রসেসিং হচ্ছে, আর এখানে ক্যানেল। আর কি হাওয়া দিচ্ছে, সত্যি কথা বলতে কোনো পাখা ফাঁকা দরকার লাগবে না, যা হাওয়া দিচ্ছে।
মানে আমাদের অল টাইম আমাদের অল টাইম মুখ চলছে।
আমাদের গিনিপিগ করলো।
দুপুরে খাওয়া দাওয়া, তারপর চা খেলাম, কর্ন খেলাম, কোল্ড ড্রিঙ্কস চলে এলো,
কোল্ড ড্রিঙ্কস চলে এসছে।
কর্ন,
এখন আবার আইসক্রিম নিয়ে বসেছি।
এই যে আইসক্রিম।
একটু চাও দিল না গো।
তুমি কি খাচ্ছ আইসক্রিম? এমনই খাওয়া গেছে? তোমার কি খাওয়া হয়েছে?
চারটে খেয়েছে, ও চারটে খেয়েছে।
তোমার কি খাওয়া হয়েছে?
10টা 20, আর এই জাস্ট ডিনার সেরে ওপরে এলাম। ঘড়ির সময় তখন রাত্রির 11টা 23। সেই সকাল 7:30টায় ধূপটা জ্বালিয়েছি, এখনও জ্বলছে। মোটামুটি এখনও ঘন্টা 4-5 জ্বলবে যা আছে। সেই ভোর 5টার সময় উঠেছি। মোটামুটি এডিট আজকে কমপ্লিট করে রেখেছি অনেকটা, 80% হয়ে গেছে। রিম্পা আর আমি দুজন মিলে অল্প অল্প করে করেছি, হয়ে গেছে। আর এখন যদি পারি ভিডিওটা আপলোড করে রাত্রেবেলা, এই রাত্রেবেলায় এডিট ফেডিট করে রাখবো, সকালবেলা উঠে তাহলে আপলোড করে দেবো। যদি এখন ইচ্ছা আর না করে তাহলে কাল সকালে উঠে এডিট হবে, কাল সকালে আপলোড। চলো তাহলে আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি। ব্লগের মধ্যে যদি কিছু ভালো লাগে থাকে please like, comment, share and subscribe. আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো Facebook page Look My Lifestyle টাকে ফলো করো। আর Vaideheye Instagram id আর ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়াই থাকে, পারলে গিয়ে ফলো করো। তো টাটা, গুড নাইট। একবার লোকনাথ বাবার কাছে নিয়ে যাচ্ছি, তোমরা তোমাদের মনস্কামনা জানাও। আজকে লোকনাথ বাবাকে দেখি ব্লগটা শেষ করবো। এই চলো চলো, টাটা, গুড নাইট।